গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও। আজকে হলো বুধবার, তো ব্লগের শুরুতেই বলে রাখি, তোমরা জানো যারা প্রত্যেকদিন ভিডিও দেখো, অনেকদিন ভিডিও আসেনি। আর ভিডিও না আসার কারণ হলো মানে আমার নিজের জন্যই ভিডিও আসেনি। এবার ওই টিভিতে খবরের চ্যানেলে চোখ রাখলে না আর ব্লগ করতে ইচ্ছা করে না। আমি কোনো জায়গাতেই ভিডিও দিইনি। এবার কিছু কিছু আমার রিলস ছিল যেগুলো অনেক পুরনো, সেগুলো সব ছেড়ে দিয়েছি। মিনি ব্লগ ছিল সেগুলো ফেসবুকে গেছে। আমি কোনো জায়গাতেই সেভাবে নতুন ভিডিও করিনি। আর সত্যি কথা বলতে কি, তোমরা ব্লগে দেখেছো অনেক সময় মন মরা হয়ে থাকি, মুড অফ থাকে, নিজস্ব কিছু ব্যক্তিগত কারণে মনটা ভালো থাকে না। তো ওই জন্য নিজেকে ফ্রেশ করে নিজেকে কিছুদিন বিশ্রাম দিয়ে আবার তোমাদের সামনে আসলাম। অনেকে ভেবেছিল আমি হয়তো অসুস্থ হয়ে গেছি, সেরকমটা কিছু নয়। তো চলো বাইরের দিকে যাওয়া যাক। প্রত্যেক দিনকার মতো কাজ, প্রত্যেক দিন ব্লগটা বন্ধ ছিল কিন্তু প্রত্যেক দিনের কাজ বন্ধ যায়নি। রান্না খাওয়া সব টুকটাক কাজ যেমন হওয়ার তেমনটাই হয়েছে। এই শাড়িটা কিনেছি অনেক বছর, কিন্তু এই শাড়িটা পরা অবস্থায় আমার বন্ধুরা একদিনও দেখেনি। তো ভাবলাম একটা মেকআপ লুকের ভিডিও করার ইচ্ছা আছে, এই শাড়িটা পরবো, ওই জন্য রোদ্দে দিয়েছি। আর ভাদ্র মাসে তো আমি শাড়ি মানে রোদ্দুরে দিই সব শাড়ি।
একদম।
এই তো বর্ষা বর্ষা গেল।
মা কোথায় যাবা? আমি ছাদের উপর থেকে সব তুলে দিই।
ও মা, তাহলে ছাদের ওপর রোদ্দুরে এই শাড়িটা একটু দাও না, এখানে রোদ নেই, আমি এক্ষুনি বাইরে দিলাম।
এটা 4 কেজি ভারী হবে মা।
এদিকে আমি মাছ ভাজা করছি আর ফোনে গল্প করছি। আমার ননদ ফোন করেছিল, তো এটা রাজুর ফোনেই ফোন করেছে, ও একটু বাইরে ছিল বলে আমি ধরলাম, দিয়ে ওর সাথে গল্প করছি। ও কি রান্না করছে সেই খবর নিচ্ছি আর আমার রান্নার খবর ওকে দিচ্ছি। এ কদিন বৃষ্টি থাকার জন্য যাচ্ছে তাই অবস্থা, ওই জন্য মা বালিশ কেতা সব রোদ্দুরে দিচ্ছে। দেখো কত কিছু কাচাকুচিও হয়েছে, তবে আমার হয়নি এখনো। আমার অল্প কিছু মানে কাচাকুচি হয়েছে, খুব বৃষ্টি ছিল তো সেই জন্য মানে গাঁটটি মেরে গাঁটটি বুচকা বেঁধে জড়ো করা আছে আর কি। মাছ ভাজার চটাম পটাম আওয়াজ হচ্ছে, মানে একদম গ্যাসটা সিম করে দিয়েছি, সার্ভিসিং করার দরকার। একটা জ্বলছে না আর একটা জ্বলছে। অনেকদিন ধরেই প্রবলেমটা হয়েছে, কিন্তু সারাই করবো করবো করে আর করা হয়নি। ওই যে জালি দুটো হয় না, ওই জালি দুটোই পাল্টাতে হবে। বহু বছরের, ধরো প্রায় 10 বছর হয়ে গেছে। দিয়ে ওই জালিগুলোর মুখগুলো কেমন মানে ছিদ্রগুলো বড় বড় হয়ে গেছে, ওটা পাল্টাতে পারলে সব থেকে বেশি ভালো হবে। রান্না কমপ্লিট হয়ে গেল। ওকে বললাম তুমি স্নান করে নাও, সকালেও খাইনি, আমিও খাইনি, লেবু শরবত খেয়েছিলাম।
আমি একটুখানি আসি, ঘুরে আসি, তারপরে খাচ্ছি।
ও বললাম আমি একটু ঘুরে আসি তারপরে খাচ্ছি, যেন তাড়াতাড়ি আসবা।
ঠিক আছে।
প্রায় 1টা বেজে গেছে। একটু ছাদে আসলাম, কত কিছু মেলা রয়েছে। ভীষণ রোদ্দুর আছে আজকে। দেখো এটা কি শরতের আকাশ, নীল আকাশে সাদা মেঘের ভেলা, চরম সুন্দর লাগছে আকাশটা। ইস, ভাদ্র মাসটা শেষ হয়ে গেলেই মিষ্টি হয়ে যাবে এই রোদ্দুরটা, আর তেতো হয়ে যাবে আমার জীবনটা। কারণ কি বলতো, শীত যে আমার একদম অপছন্দের। শীত যত আমার কাছে না আসে তত ভালো। শীতে ঘুম থেকে ও শীতে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, শীতে স্নান করতে ইচ্ছা করে না, শীতে অনেক কিছুই ইচ্ছা করে না, আমার ভাল লাগে না শীত কাতুরে, মানে শীত কুড়ে যাকে বলে। তো কর্তা স্নান করছে, তো আমি ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি, ওর স্নান হলে তারপর ভাত টাত বাড়বো। আজকে বিকালে মা আসবে, মাসিরা আসবে, আমার বোন এসেছিলো, তোমরা আগের ভ্লগে দেখেছো, আগে যে ভ্লগগুলো দেখেছো, আমার বোন এখনও আছে আমার মায়ের কাছে। তো মাসিরাও এসছে ওকে নিতে, তো সবাই মিলে আজকে বিকালবেলা আমাদের বাড়ি ঘুরতে আসবে। বিকালটা ভালোই কাটবে মনে হচ্ছে। ওরে বাপরে, এই টিনের চালের ওপর তো নারকেল গাছ থেকে অনেক কিছু ময়লা মাটি পড়েছে মনে হচ্ছে। হ্যাঁ প্রচুর, এগুলো সব শ্যাওলা পড়ে গেছে। এগুলো কদিন আগেও, বৃষ্টির আগেও বেশ লাল লাল ছিল এই টালিগুলো, সিমেন্টের টালিগুলো কালার নষ্ট হয়ে গেছে, ভীষণ বাজে লাগছে দেখতে। দেখেছো কুকুর বিড়ালের কি ভাব, পাশাপাশি যাচ্ছে তবু অ্যাটাক করছে না। এই তুমি কি বাঘ? ওরে বাবারে, ভয়ে পালালো তো। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন সোহিনী বললে গেঞ্জিটা শুকে দেখতে, ও কেচে দিয়েছে, খুব সুন্দর সেন্ট, মনে হয় শ্যাম্পু দিয়ে কেচেছে, ওই জন্যই সেন্ট।
শ্যাম্পু দেখেছে।
এগুলো এবার তুলে ফেলবো।
কোনটা?
এই যে সব শুকিয়ে গেছে, এগুলো তুলে ফেলবো।
না এটা ভিজে।
হ্যাঁ ওটা এখনই কেচেছে। হাই সোনু, এই সোনু মনু বলিস না, হ্যাঁ আমার কষ্ট লাগে ওরকম ভাবে সোনু মনু বললে।
ও এসছে দেখ, এবার দাও। অনেক জল খাবো জল খাবো বলছিল, জল খাইনি।
হ্যাঁ কেমন আছো?
ও মাসি বসো বসো বসো।
এই জায়গাগুলোই আমি কি বলবো, মানে আমার নিজেরই ভীষণ হাসি পাচ্ছে। আমরা দুই বোনে এমন তাণ্ডব করছিলাম না, মানে আর সে বলার কথা না। মা, মাসি, আমার বাবা এরা সবাই একসাথে গল্প করছিল অন্যদিকে, আর আমরা অন্যদিকে এদিকে নিজেদের মতো করে সময় কাটাচ্ছি। আর আমার কর্তা ওই যে ওর না বলে ভিডিও করা অভ্যেস আছে, তাই শুরু করে দিয়েছে। আমি একদিন ঘন ঘন খুব বাপের বাড়ি গেছি, ভ্লগ করিনি বলে তোমরা জানতে পারোনি। আসলে ওর টানেই আমি বারবার গিয়েছি, ও যেহেতু ছিল আমাদের ওইখানে, তো সেই কারণে বিকেল হলেই দেখা করতে চলে যেতাম, কখনো কখনো দুপুরেও যেতাম। তো এখন দেখো আমার কর্তা, আমি, আমার বোন সবাই মিলে একটা মুভি চলছে, আমার মেসোও রয়েছে ঘরে, তো সবাই মিলে মুভি দেখা হচ্ছে। আমি যে একটু চা দেবো, মিষ্টি দেবো, সেই সুযোগটা পাচ্ছি না। শুধু বলছে কি দিদি পরে করিস। আর 4:45টায় টোটো বলা আছে, চলে আসবে টোটো এদেরকে নিতে। আর মাসিরা সবাই যে খুব বিকেল করে এসছে তেমনটা নয়, মোটামুটি 2:45 থেকে 3টের মধ্যে এসেছে, ওই 2 ঘন্টা মতো আমার বাড়িতে থাকবে সেরকম মনস্থির করে এসেছে। ঘরে আমাদের পোষাচ্ছে না যেন, এই মুখগুলো দেখে মনে হচ্ছে যুদ্ধ করে আসলাম বলবো না। ইস আমার মুখটা দেখে বেশি মনে হচ্ছে।
চোখের তলাটা দেখ দিদি।
মঞ্জুলিকা
দিদি একে আমাদের
পরিষ্কার করেছে, তাই ভেতর থেকে সব বার করেছে।
আমার আসছে মনে হয়।
না না কথা বলি, আমি তো ক্যামেরা অন করে সেটা হি হি করছি। আচ্ছা, তোর সাথে আমার যখন ফোনে কথা হয় স্পেলিং কম থাকে, তাই তো? কি বেশি থাকে?
হাসি বেশি থাকে।
না তোমার মুখটা খুব সুন্দর লাগছে। হাসিস না, ব্লগ করছি না। আমাদের বাড়ি চোর এসছে আচার চুরি করে খেতে। এই তোর লজ্জা করে না, তুই আচার চুরি করে খাচ্ছিস? হ্যাঁ,
লজ্জা শরম তিন থাকতে নাই আমার।
লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, ওটা তুই ভুল বললি।
আমি তোমার মতো তো ষোলো কাটা বলি না।
এটা আবার আমাকে কি বলা হলো? এগুলো কি? এগুলো এগুলো কি?
ঘোড়ার চুল।
ঘোড়ার চুলি বটে। মানে বিষয়টা হচ্ছে আমার মাসিরা যতক্ষণ থাকবে কোনো শুটেই ওকে মানে না দেখে তোমরা থাকতে পারবে না। মানে সব সময় দেখি আমি যেখানে যাচ্ছি পিছন পিছন চলে যাচ্ছে। বলছে দিদি চা করবি চ, আমিও যাচ্ছি। তো এখন বাড়ির সবার জন্য চা হচ্ছে। দেখো তোমাদের সাথে কথায় কথায় গল্পে গল্পে চাটা বানিয়ে ফেললাম। এবার একে একে সবাইকে চা দিয়ে দেবো। মা আর মাসি ছাড়া সবাই প্রায় বাইরের দিকেই ছিল। সবাইকে চা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ওই দেখো 2 কাপ চা মা আর মাসির জন্য নিয়ে যাচ্ছি। তোমাকে কি চা দেবো?
না না, আমি আসছি।
তোমাকে চা দেবো না, যেই চা দেবো অমনি তুমি রাস্তায় গিয়ে খাবা।
হ্যাঁ,
না গো মজা করছিলাম, চা খাও একটু, অনেকটা চা রয়েছে।
তুমি না, ঠান্ডা হয়ে যাবে।
জিজু রয়েছে বলে দেবে, আপনার জন্য এক্সট্রা জল দেয়নি।
আমি এক্সট্রা জল দেবে না তো?
মাসিরা তো বেরিয়ে গেল বেশ কিছুক্ষণ। আমি অনেকক্ষণ ধরে কাজ করছি, তো কাজ করতে করতে ভাবলাম তরকারিটা একটু গরম করি। আজকে মা দুপুরবেলা ভাত খায়নি, তো মাকে বললাম খেতে, বললো খাবো না, ভাতে জল দিয়ে দাও, জল দেওয়া ভাতই খাবো, সন্ধ্যের পরে খেয়ে নেবো। আর এই যে মাছের তরকারি রয়েছে, তরকারিটা একটু গরম করে রাখবো। যা বাসন কোসন ছড়িয়ে ছিটিয়ে ছিল, প্লেট কাপ সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। তরকারিটা গরম করব, ঘর বারান্দা ঝাঁট দেবো, তারপর আমি নিজে আগে গা ধুয়ে ফ্রেশ হবো। সে সকালে স্নান করেছি, দিয়ে সারাটা দিন চলছে। দেখো সিঁদুরের টিপটা যখন পরেছিলাম কি সুন্দর গোল গোল হয়েছিল, তাই না? আর এখন কেমন একটা ঘেটে ঘ হয়ে গেছে।
গিন্নি বোধহয় বিকালবেলা আবার স্নান করলো যতটা সম্ভব।
আমি তো বন্ধুদেরও বলেছিলাম যে আমি সমস্ত কাজ সেরে তারপর একটু স্নান করে নেব। স্নান বলতে পুরো চুল ভিজাইনি জানো তো, এই সামনেটা ভিজিয়েছি, আর এমনি পুরো চুল ভিজাইনি বলে রাত্রের একদম চুলটা বেঁধে নিয়েছি বেনুনি করে। আর এখন তেমন কোনো কাজ নেই, একটু এডিটিংয়ের কাজ আছে, সেটা সারবো বসে বসে। সন্ধে হলে এইসবে সন্ধে গড়ালো।
যে রান্না নেই?
না রাত্রের রান্না নেই, ভাত তরকারি সব রয়েছে। একবার লোডশেডিং হয়ে গেলে তখন ওটা চার্জে দেওয়ার কথা মনে পড়ে, তাই তো?
না, চার্জ তো আমি বসাই, কিন্তু এখন কই চার্জারটা?
চার্জারটা আছে আয়নার পিছনে, দেখো আছে আছে আছে।
আয়নার পিছনে নেই।
আমাদের ধূপের স্মেলটা খুব সুন্দর, সেই সন্ধে দেওয়ার সময় দিয়েছে, এখনো জ্বলছে, খুব সুন্দর গন্ধ হয়ে রয়েছে ঘরটায়। তুমি কোথায় গিয়েছিলে গো?
আমি কোথায় ছিলাম? রাস্তাতে ছিলাম।
ছাতুর শরবত বানিয়েছি, ওপরটা একটু তেল ভাসছে। কেন ভাসছে আমি তোমাদেরকে বলি, কারণ এই খাবারটা আমার বাবার জন্য। আমার বাবা রুটি, ছাতুর শরবত এগুলো সর্ষের তেল একটু বেশি পরিমাণে পছন্দ করে, ওই জন্য দিয়েছি। আর কি বলতো, আমি বললাম যে রাত্রেবেলায় খাবার দিই, বললো হালকা খাবার দিবি, মানে পেটটা সেরকম খিদে নেই, তো ওই জন্য ভাবলাম হালকা কি দেবো, একটু ছাতুর শরবত বানিয়ে নিয়েছি, এখন এটা দিয়ে আসবো। হ্যাঁ মামি, পোতাচ ডাকছে, পোতাচ। সোহিনী এখন আমার পায়ে কালো কার বেঁধে দিচ্ছে। অনেক আগেই ছিল কালো কারটা, কিন্তু বেশ কিছুদিন আগে ছিঁড়ে গিয়েছিল, বুঝতে পারিনি। আমি বললাম ওই একটা করেই দে, নালেও সে বিনুনির মতো করে দেয়। নাকের ব্যথাটা কেমন আছে?
ঠিক আছে।
আর সোহিনীর মামা এখন উল্টে পড়ে উবুড় হয়ে ঘুমাচ্ছে। আমাদের সোহিনীর তো দু পায়ে কার বাঁধা। আমি কিছুদিন ধরেই ভাবছি যে কাঁসার থালাটা বের করব। এ দেখো ব্যবহার করা হয় না তো, ওই জন্য মাঝখানে একটু কালো কালো হালকা ছোপ ছোপ পড়ে গেছে। যেই ভাত খাবে মাজবো, মাজা পড়বে, অমনি পরিষ্কার হয়ে যাবে। আসলে আমি কিছুদিন ধরেই ভাবছিলাম যে কি দরকার এই থালাটা তুলে থুয়ে, থালাটা যদি ব্যবহারই না হয়, তো ওই জন্য আমার কর্তা ভাত খাবে বলে বের করেছি। আসলে এই থালাটা একবার বেশ কয়েক বছর আগে, তাও 8-9 বছর আগে জামাই ষষ্ঠীতে মা দিয়েছিল ওকে। বিয়ের সময় তো দানে থালা টালা কিছু দিতে পারেনি, তখন সামর্থ্য ছিল না সেরকম, খুব কষ্ট করে একবার ষষ্ঠীতে থালাটা দিয়েছিল। আর এটা দিয়ে সেদিকে তোলাই রয়েছে। ও গোনা দু একদিন ভাত খেয়েছিল, দিয়ে বলে কি ভারী, তখন দুধ দিয়ে ভাত খেত এরকম, মানে থালাটা তুলে মুখের কাছে চুমুক দিয়ে দুধটা খেত, বলে কি আমার অসুবিধা হয়। দিয়ে অনেক ক বছর ভরাই ছিল। আর পরে আমি 10টা কাঁসার বাটি কিনেছি, বেশ ভালো ভারী ওজনের, শুধু গ্লাসটা নেই, একটা গ্লাস আছে, ওটা হচ্ছে মানে আমার এই মায়ের গ্লাস। ওই গ্লাসটা না আর মানে ধোয়া মাজা পরিষ্কার করে ব্যবহার করা হয় না, আমি ওটাই চাল মাপি। তো ওই গ্লাসটা চাল মাপার গ্লাস, মানে জল তো বোতলেই বেশিরভাগ খাওয়া হয়। 3টে বাটি বের করে রেখেছি আর এই থালাটা বের করে রাখলাম। এবার এর মধ্যেই একে প্রতিদিন খেতে দেবো। ওকে আমি জিজ্ঞাসা করেছি কি গো কাঁসার থালাটায় ভাত খাওয়া, ফালতু পড়ে রয়েছে, ব্যবহার হয় না কিছু না, তার থেকে ভাত খেলে তবু মনকে বুঝতে দেওয়া যাবে না জিনিসটা ব্যবহার হচ্ছে। ও বলছে ঠিক আছে বের করো, ওতেই ভাত খাবো, ওই জন্য আমি বের করে রাখলাম। আর আলমারিটা হালকা অগোছালো হয়ে গেছিলো, হালকা না অনেকটাই অগোছালো হয়ে গেছিলো, হালকা গুছালাম, পরে আবার ভালো করে গুছানো হবে। আর ভাত তরকারি আমি ঘরে এনে রাখলাম, ও যখন আসবে তখন খাওয়া দাওয়া হবে। এখন এই রাত্রি 9:30 মতো বাজে। ভাত তরকারি খাওয়ার টাইম হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। বাবারে থালাটা কি ভারী। তরকারিটা গরম করেছিলাম, ভালো ছিল, কালকে তরকারি গরম করা হয়নি, ও বলছে খেতে গিয়ে কেমন একটা লাগছিল। এই যে তো বন্ধুরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বিছানাটা ঝেড়ে পুছে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি ভাত তরকারি দিয়েই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে কালকে থেকে। সবাইকে গুড নাইট।